For Sakib was he is able to bowl a bit faster.
থাকে না একটা বিশ্বাসের ব্যাপারটা, কার উপরে একটু কনফিডেন্স বেশি ছিল, কার উপরে হয়তো কম ছিল।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি লুজ টকে। আর লুজ টকে যথারীতি আমার সাথে যুক্ত থাকেন আরিফিন নেওয়াজ ভাই, কিন্তু আজকে আমার সাথে নেই, কারণ আরিফিন ভাই আমেরিকার ভিসার জন্য এখন ব্যস্ত আছেন, তাই আজকে আমার সাথে যুক্ত হতে পারেননি। কিন্তু আজকে একটি আলোচনা আমি শুরু করতে চাই। সেই আলোচনাটা শুরু করার আগে আমরা একটু শান্ত ভাইয়ের একটু ইন্টারভিউর কিছুটা অংশ শুনে আসি।
সাইফুদ্দিনের বিষয়টা থেকে সাকিবের ওপর একটু কনফিডেন্টটা বেশি মনে হয়েছে। ওভারঅল প্যাকেজ যদি আমরা চিন্তা করি এবং ওখানকার কন্ডিশন সব কিছু মিলে আমাদের কাছে মনে হচ্ছে যে সাকিব বেটার অপশন হবে।
এটা শোনার পরে আসলে আমি নিজেকে ধরে রাখতে পারি না, আমার খুব খুব হাসি পাচ্ছিল, অট্ট হাসি পাচ্ছিল, এতটাই হাসি পাচ্ছিল আমি জাস্ট মানে মাটিতে গড়াগড়ি করছি। সাকিব কিভাবে ইম্পর্টেন্ট হয়, মানে সাকিব কিভাবে সাইফুদ্দিন থেকে ভালো পারফরমেন্স করলো, কোন দিক থেকে করলো, মানে সেটা কিন্তু আসলে কোথাও যদি আমি মানে এবার আমি কাগজের হিসাবে আসি, আমি যে হিসাবটা করেছি যে সাইফুদ্দিন কিন্তু যথারীতি 8টি উইকেট নিয়েছেন এই টি-20 সিরিজে জিম্বাবুয়ের সাথে, আর অপর প্রান্তে সাকিব কিন্তু মাত্র একটি উইকেট নিয়েছেন। তারপরে কিভাবে তিনি জয়ী হলেন, এখানে তো বিশাল একটা প্রশ্ন থেকে যায়, তাই না? এবং আমার মতে কিন্তু মানে শান্ত ভাইয়ের সিলেকশন হয় না টিমে, এত জঘন্য পারফরমেন্স শান্ত ভাই নিজে করছে। আমার হাতে কিন্তু সবই আছে, যেমন উনি প্রথম ম্যাচে করেছেন 21, পরের ম্যাচে 16, পরের ম্যাচে 6, পরের ম্যাচে 2, এর পরের ম্যাচে মানে পঞ্চম যে টি-20 ম্যাচটি ছিল সেখানে 36। বিবেচনাটাই হলো না, আসলে বিবেচনাটা কোন দিক থেকে হলো আমি সেটাই বুঝলাম না। তো আমরা আসলে খুব এটা নিয়ে খুব বিতর্ক হয়েছে। তো অনেক চিন্তা ভাবনা করে আমি একটু chandika hathurusingha কথা শুনলাম।
For Sakib was he is able to bowl a bit faster. We put both of them in a different situations to bowl at the start and the middle and the death. We were happy with how Sakib bowls under pressure.
মূলত প্রেশার হ্যান্ডলিং করতে পারেনি সাইফুদ্দিন লাস্ট ম্যাচে। আসলে বেসিক্যালি তারে আমি নিজেও পছন্দ করি না, তার যে চান্দিটা, যে চান্দিতে আসলে রিফ্লেক্ট করে, এটা দেখার পরেই আমার হাসি পায়। আসলে কোনো দিক থেকে মানে তার মনে করেন যে কোচিং সেন্স খুবই জিরো। কামব্যাক করেছেন একটা প্লেয়ার, তাকে কিন্তু সুযোগটা দেওয়া হয় নাই, দেওয়া উচিত ছিল। আমার কথা হচ্ছে বিপিএলটা তাহলে কেন আছে ভাই? বিপিএলটা কি শো অফ? এখন আপনার যে প্লেয়ারটা, যে ক্যাপ্টেন ভাই, সে সিলেট স্ট্রাইকার্সে খেলছে, যেই টিমটা তলানিতে, এখন ওই প্লেয়ারটা হচ্ছে বাংলাদেশ দলের ক্যাপ্টেন ভাই। এটা হচ্ছে সবচেয়ে হাস্যকর ব্যাপার। একটা প্লেয়ার যে কিনা টিমটাকে জিতেছে, যে কিনা চ্যাম্পিয়ন করছে একটা টিমকে, তাকে আপনারা নিলেন না, আপনারা নিলেন কি শান্তকে।
আমরা কখনো বিশ্বকাপের স্বপ্ন দেখতে পারবো না, আমরা সবসময় কাপ পিরিচ টাইপের স্বপ্ন দেখবো। আমরা আমাদের প্লেয়ারদেরকে ট্রল আসলে কেন করি? আমরা আমাদের প্লেয়ারদেরকে ট্রল এই কারণেই করি যে যারা ভালো পারফর্মার তারা সামনে আসুক, যারা খারাপ পারফর্মার তারা পিছনে যায়।